নির্জন নাহুলের ফ্যামিলিতে কে কে রয়েছে এবং তারা দেখতে কেমন, এছাড়া জানাবো নির্জন নাহুলের জীবন সম্পর্কে সামান্য কিছু তথ্য। শুরু করা যাক আজকের ভিডিও। নির্জন নাহুলের আসল নাম কাজী নির্জন নাহুল। তার জন্মস্থান টাঙ্গাইলে, বর্তমানে সে ঢাকাতে বসবাস করে। নির্জন তার অভিনয় জগৎ শুরু করে দুই হাজার আঠারোর দিকে। অনেকগুলো সুপারহিট শর্ট ফিল্ম উপহার দেওয়ায় অল্প সময়ে তার অনেক বেশি পরিচিতি দেখা যায়। বর্তমানে তার ইনকাম প্রত্যেকটি নাটক থেকে পারিশ্রমিক নেয় সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা। তার ফ্যামিলিতে রয়েছে তার মা, বাবা ও দাদা, যাদের সাথে তার ফেসবুক অফিসিয়াল অ্যাকাউন্টে পোস্ট দেওয়া আছে। নির্জন নাহুলের অফিসিয়াল ফেসবুক লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। বন্যা কবলিত মানুষদের জন্য নির্জন নাহুল ভাই কাজ করছে, আপনারা তার ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে পোস্ট দেখুন এবং যতটুকু পারুন সাহায্য করুন। বন্যা কবলিত মানুষের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।